আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জমানায়, এই অরাজকতার জমানায়, নীতি নৈতিকতাহীনের জমানায় আল্লাহ তাআলা আমাদেরকে শুক্রবার জুমার দিন জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে অন্য সকল মুসল্লি ভাইদের পূর্বে আল্লাহ তাআলা দুনিয়াবি কাজ থেকে আমাদেরকে ফারেক করে মসজিদে নিয়ে এসেছেন। এই জন্য কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই নামাজ পড়ার তৌফিক দান করেন, যাকে ভালোবাসেন না তাকে আল্লাহ তাআলা দুনিয়ার ঘোরের মধ্যে আবদ্ধ করে রাখেন। তা আমরা বলতে পারি যে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন বিদায়, আল্লাহ তাআলা আমাদেরকে মোহাব্বত করেন বিদায় অন্য সকল ভাইদের পূর্বে নিয়ে এসেছেন। এই জন্য আবারও কালিমাতে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ মানুষ কোরআন হাদিস শুনতে চায় না। মানুষকে যখন বলা হয় ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, যে আল্লাহ তাআলা বলছেন, মানুষ এটা শুনতে চায় না। আবার আপনি যখন মানুষকে বলবেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলছেন, মানুষ এটা শুনতে চায় না। মানুষ কি শুনতে চায়? মানুষ আজগুবি গল্প শুনতে চায়। আপনি বলতেছেন ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলছেন কোরআন কারীমের মধ্যে। আবার যখন বলবেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, তখন মানুষ আপনাকে থামিয়ে দিবে যে না, এগুলো চলে না, এগুলো ওল্ড ফ্যাশন। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে এই জন্যই যে তোমরা বলো ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলছে, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলছে। মূলত দ্বীনের দাওয়াত ছিল এটাই, কিন্তু আমরা এটাকে আজগুবি গল্পতে পরিণত করছি। যেমন আজগুবি গল্প কেমন, যদি একটা উদাহরণ দেই তাহলে বুঝবেন। যে গল্পগুলো এমন যে ঘোড়াতে চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, কিছুক্ষণ পর মর্দ রওনা করিল। কথা একটু খেয়াল করেন যে ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, কিছুক্ষণ পর মর্দ রওনা করিল। মর্দ মানে একজন পুরুষ, যে একজন পুরুষ লোক সে ঘোড়ায় উঠা রওনা করছে, কিছুক্ষণ পর আবার পায়ে হাইটা রওনা করছে। তো একটু আগে সে না ঘোড়ায় রওনা ছিল, সওয়ার ছিল, এখন আবার সে কিভাবে হাইটা যায়? কিছুক্ষণ পর মর্দা রওনা করলো। একটু আগে সে ঘোড়ায় চড়ে রওনা করলো, তারপরে আবার কিছুক্ষণ পরে কিভাবে সে রওনা করে? একটু আগেই তো সে বললো যে ঘোড়ায় উঠা সে রওনা দিচ্ছে, কিছুক্ষণ পর সে আবার কিভাবে রওনা করে? এর কোনো অর্থ আছে, কোনো মানে আছে? মানুষ এরকম আজগুবি গল্প শুনতে ভালোবাসে, কিন্তু ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলছেন, মানুষ এগুলো শুনতে ভালোবাসেন। যাই হোক, আল্লাহ আজকে আমাদের সমাজে যে অবস্থা, আমাদের সমাজের নীতি নৈতিকতা একদম শেষ। সমাজে নীতি নৈতিকতা বলতে কিছুই নেই। আর এই নীতি নৈতিকতা পতনের একটাই কারণ, সেটা হচ্ছে পর্দার অবহেলা। সমাজে পর্দার অবহেলা। পর্দা বলতে সমাজে আর কিছুই নাই। আর ইসলামে পর্দা শুধু একটি ঐচ্ছিক বিষয় নয় যে পালন করলে করলাম, না করলে নাই, বিষয়টা এমন নয়, ঐচ্ছিক নয়। বরং ইসলামী পর্দার বিষয়টা হচ্ছে একটি ফরজ বিধান, একটি ফরজ বিধান। নারী পুরুষ উভয়ের জন্যই পর্দা রয়েছে। নারী পুরুষ উভয়ের জন্য কি আছে ভাই? পর্দার বিধান আছে। তবে হ্যাঁ, নারীদের জন্য একটু কঠিন করা হয়েছে, নারীদের জন্য একটু কঠোরভাবে তাগিদ দেওয়া হয়েছে যে না, খামখেয়ালি করলে চলবে না। পুরুষেরও পর্দা আছে, তবে নারীদের জন্য একটু কঠোরতা অবলম্বন করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা নূরের 30 নম্বর আয়াতের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قال الله عز وجل: قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি মুমিন পুরুষদের বলেন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে। কি রাখে ভাই? যারা মুমিন ঈমান আনছে, যারা বলছে আল্লাহ এক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, তারাই ঈমানদার, তারাই কি ভাই? মুমিন। তা আমরা যারা ঈমান আনছি, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, হে মুমিন পুরুষরা, তোমরা তোমাদের দৃষ্টিকে কি করো? অবনত করো, তোমাদের দৃষ্টিকে নিচে রাখো, উপরের দিকে তাকায়ও না, নিচের দিকে রাখো। যে মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি কি রাখে? অবনত রাখে। ওয়াহফাজু ফুরুজাহুম, তাদের লজ্জাস্থান হেফাজত করে। তাহলে আল্লাহ তাআলা এখানে কয়টা কথা বলছেন ভাই? দুইটা কথা। এক, আমাদের দৃষ্টিকে অবনত রাখতে হবে। এক নাম্বার, আমাদের দৃষ্টিকে হেফাজত করতে হবে। দুই নাম্বার, লজ্জাস্থান হেফাজত করতে হবে। মানুষের সব থেকে বেশি গুনাহ দুইটা জিনিসে হয়। মানুষ চোখ দ্বারা দেখে, লজ্জাস্থান দ্বারা বাস্তবায়ন করে, তাই না ভাই? শুরু থেকে হয়? দেখা থেকেই শুরু হয়। আমি দেখবো না, সূচনাই হবে না। জিনার সূচনা হয় কোত্থেকে? দেখা থেকে। আচ্ছা, আমি যদি সূচনাই বন্ধ করে দেই তাহলে জিনা হওয়ার কোনো সুযোগই নাই। আমি যদি সূচনাই বন্ধ করে দিলাম, পথই বন্ধ করে দিলাম, তাহলে এই পথে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ পথ বন্ধ। পথ কি ভাই? বন্ধ। আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। হে রাসূল, আপনি মুমিন পুরুষদের বলেন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। যালিকা লাহুম, এটাই তাদের জন্য শুদ্ধতর, এটাই তাদের জন্য নিরাপদ, এটাই তাদের জন্য কি ভাই? নিরাপদ। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, তারা যা কিছু করে আল্লাহ তাআলা সেই সম্পর্কে পরিপূর্ণ অবগত। তাহলে আমরা যা কিছু করতেছি আল্লাহ তাআলা সেই সম্পর্কে কি আছে ভাই? অবগত আছেন। এটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। পুরুষদের কি বলছে ভাই? হাটে বাজারে দোকানে ঘাটে পুরুষরাই ব্যবসা বাণিজ্য করে, পুরুষরাই মাঠে ঘাটে যায়, পুরুষরাই বাজার করে, পুরুষরাই খেতে খামারে কাজ করে। অধিকাংশ ক্ষেত্রে পুরুষরাই কি করে ভাই? কাজকর্ম করে। এখন আমার দোকানে যদি মহিলা আসে, আমি কি তার দিকে তাকিয়ে থাকবো? আমি কি তার দিকে তাকিয়ে থাকবো? সে সদাই নিতে আসছে। আল্লাহ তাআলা বলছে যে কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, যে মুমিন পুরুষ, তুমি তোমার নজরকে কি করো? অবনত করো, তোমার দৃষ্টিকে নিচের দিকে করো। সে তোমার ক্রেতা ঠিক আছে, কিন্তু তার দিকে তাকানো যাবে না। সেম মহিলার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলতেছেন সূরা আন-নূর 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকুল্লিল মুমিনিন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। এবং আল্লাহ তাআলা বলেন, হে মুমিন নারীরা, মুমিন নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টিকে কি রাখে? অবনত করে, তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। হে নবী, আপনি বলেন মুমিন নারীদেরকে তারা যেন তাদের দৃষ্টি কি রাখে? অবনত রাখে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে। এখন বলেন, পুরুষের জন্য যেরকম পুরুষের জন্য যেমন পর নারীকে দেখা জায়েজ নাই, ঠিক নারীর জন্য পর পুরুষকে দেখা কি নাই ভাই? জায়েজ নাই। আল্লাহ তাআলা বলছে পুরুষদেরকেও তুমি দৃষ্টিকে কি করো? অবনত করো। আল্লাহ তাআলা মহিলাকে বলছে তুমি দৃষ্টিকে অবনত করো। আল্লাহ তাআলা পুরুষকে বলছে তুমি দৃষ্টি তোমার লজ্জাস্থানের হেফাজত করো। আল্লাহ তাআলা মহিলাকে বলছে তোমার লজ্জাস্থানের হেফাজত করো, তোমার লজ্জাস্থানের হেফাজত করো। وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها। তবে হ্যাঁ, কথা আছে, তবে এখানে কথা আছে, নিজেদের ভূষণ অন্যদের কাছে প্রকাশ করা যাবে না। এখানে ভূষণ বলতে কি বোঝেন? মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন যে ভূষণ বলতে শরীরের ওই অংশকে বোঝানো হয় যেই অংশটা বিশেষ গুরুত্বপূর্ণ, যেখানে মহিলারা অলংকার করে বা যেটাকে বিশেষ কাপড় দ্বারা ঢাইকা রাখা হয়, ওই অংশটাকে ভূষণ বলা হয়। তাহলে গলা, আমার বক্ষদেহ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এটাকে এখানে ভূষণ দ্বারা কি করছে? উল্লেখ করছে যে তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো এবং নিজেদের ভূষণ অন্যদের কাছে প্রকাশ কইরো না। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, ইল্লা, তবে কথা আছে, যেটা নিজেই প্রকাশ পায় তা ছাড়া, যেটা নিজেই প্রকাশ পায়। এই যে এই আয়াতের ব্যাখ্যা ইল্লা মা যাহারা মিনহা, মুফাসসিরিনে কেরাম তাফসীরের মধ্যে বলছেন, অনেকগুলো ব্যাখ্যা আছে, আমি সাধারণ একটা ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করতেছি যে ইল্লা মা যাহারা মিনহা, তবে যা নিজেই প্রকাশ পায়, আপনি আপনি প্রকাশ পায় তা ছাড়া। সেটা কি? যেমন মহিলারা কাজকর্ম করে, মহিলারা কি করে? কাজকর্ম করে। কাজকর্ম করার সময় শরীরের কোনো অংশ খুলে গেল, শরীরের কোনো অংশ খুলে গেল, অথবা অপারগত বশত, কারণ বশত শরীরের কোনো অংশ খুলতে হলো। যেমন ডাক্তারের কাছে গেলাম, আমার ইনজেকশন দিতে হবে, এখন আমার এই জায়গার কাপড়টা সরাইতে হবে, এটা আমার বাধ্যতামূলক দিতে হবে, নাহলে আমার অবস্থা কি হবে? খারাপ হয়ে যাবে। এই জন্য অপারগত বশত যে কাজটা করতে হয় অথবা কাজ করা অবস্থায় যে অংশটা খুলে গেল, ওইটা খুললে গুনাহ হবে না। আল্লাহ তাআলা এটাই বলছে, ইল্লা মা যাহারা মিনহা, তবে যা আপনি খুলে যায় তা ব্যতীত, যা আপনি খুলে যায় তা ব্যতীত। মহিলাদের ক্ষেত্রে সতর কতটুকু? মহিলাদের ক্ষেত্রে সতর কতটুকু? মহিলাদের ক্ষেত্রে সতর হচ্ছে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত পুরোটাই সতর। কতটুকু সতর ভাই? মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত মহিলাদের পুরাটাই সতর। আর পুরুষের জন্য সতর কতটুকু? পুরুষের সতর হচ্ছে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। এতটুকু ঢেকে রাখা পুরুষের জন্য ফরজ, এতটুকু ঢেকে রাখা পুরুষের জন্য কি ভাই? ফরজ। তাহলে হাঁটু দেখানো যাবে? হাঁটু দেখানো যাবে? হাঁটু দেখানো যাবে, এটা ফরজ তরকের গুনাহ হবে। আমি যদি হাঁটু দেখাই তাহলে আমার কি হবে? ফরজ তরকের গুনাহ হবে। আর মহিলাদের জন্য মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত তার এক একটা চুল সতর, তার এক একটা নখের আঙ্গুল সতর, আঙ্গুল সতর কি ভাই? একটা আঙ্গুল সতর, তার পায়ের পাতাগুলো সতর, এগুলো কাউকে দেখানো যাবে না। আচ্ছা, এই আলোচনা পরে আসতেছি। এখন আল্লাহ তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা কথা এখানে শেষ করে নাই। আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে আর তোমরা জাহিলিয়াত যুগের নারীদের মতো নিজেদেরকে প্রকাশ্যভাবে সাজিয়ে গুজিয়ে বের হবে না। তাহলে এই রোগটা আমাদের মধ্যে আছে কিনা? আমাদের মা বোনদের মধ্যে এই রোগটা আছে কিনা? আল্লাহ তাআলা আজ থেকে 1450 বছর আগে কোরআনে আয়াত নাযিল করছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা আগেও জানেন, আল্লাহ তাআলা পরেও জানেন। আগে কি হবে, আগে কি হইছে আল্লাহ তাআলা সেটাও জানেন, পরে কি হবে আল্লাহ তাআলা সেটাও জানেন। আল্লাহ তাআলা অতীতও জানেন, আল্লাহ তাআলা বর্তমানে জানেন, আল্লাহ তাআলা ভবিষ্যতেও জানেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আর তোমরা জাহিলিয়াত যুগের নারীদের মতো প্রকাশ্যভাবে নিজেদেরকে সাজিয়ে গুজিয়ে বের হবে না। তাহলে আজকে আমার মেয়ে, আমার মা, আমার বোন আমার অধীনস্থ যারা আছে তারা যে সেজে গুজে বেপর্দা অবস্থায়, তাহলে জাহিলিয়াত যুগের নারীরা এরকম নিজেদেরকে সাজায়া গুজায়া রাস্তায় বের হইত। জাহিলিয়াত যুগের, আমার কথা কি বুঝতেছেন আপনারা? হ্যাঁ, বুঝতেছেন? তো জাহিলিয়াত যুগের নারীরাও নিজেদেরকে সাজাইয়া গুজাইয়া প্রকাশ্য ভাবে নিজেদেরকে জাহের করত, প্রকাশ করত। আল্লাহ তাআলা এটাই বলছেন যে তোমরাও জাহিলিয়াত যুগের নারীদের মতো নিজেদেরকে প্রকাশ্যভাবে কি করো না, সাজিয়ে গুজিয়ে বের হবে না। তাহলে এখন বুঝে থাকলে বলেন, আমার মেয়েকে কি আমি প্রকাশ্যভাবে সেজে গুজে বের হতে দেব? দেব? আল্লাহ তাআলা নিষেধ করতেছেন, হারাম। এটা কি ভাই? হারাম। আল্লাহ তাআলা নিষেধ করতেছেন। আজকে আপনি দেখেন, আপনি পরিবারের সদস্য, আপনি পরিবারের হর্তাকর্তা, কিন্তু আপনার মেয়ে আপনার সামনে সেজে গুজে বের হচ্ছে, আপনার কোনো হস্তক্ষেপ নাই। আল্লাহ তাআলা আপনাকেও জিজ্ঞেস করবেন। আপনি অভিভাবক, আল্লাহ তাআলা আপনাকে অভিভাবক বানাইছেন, কিন্তু আপনি এতে কোনো হস্তক্ষেপ করলেন না, আল্লাহ তাআলা আপনাকেও ছাড় দিবেন না। তাহলে নারীদেরকে সেজে গুজে বের হতে দেওয়া যাবে না। যদি সে বের হয়, পর্দার আড়াল হইয়া বের হতে হবে, সম্পূর্ণ পর্দা করে কি করতে হবে ভাই? বের হতে হবে। প্রকাশ্যভাবে নিজেদেরকে সাজিয়ে গুজিয়ে পর পুরুষকে নিজের সৌন্দর্য দেখানো যাবে না, পর পুরুষকে নিজের সৌন্দর্য দেখানো যাবে না। এখানে একটা হাদিস শুনতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মনে করি যে নারীরা এটা মনে করে যে পুরুষরা আমাদেরকে না দেখলেই চলে, আমরা পুরুষদেরকে দেখতে পারবো। পর্দা শুধু পুরুষের জন্য, যে পুরুষ আমাদেরকে দেখবে না, আমরা চুপি চুপি পর্দার আড়াল থেকে পুরুষদেরকে দেখতে পারবো, তাহলে মনে কোনো সমস্যা হবে না। তাহলে একটা হাদিস শুনতে পারেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন স্ত্রী, মাইমুনা এবং উম্মে সালমা, মাইমুনা এবং উম্মে সালমা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন বিবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলেন। এমন সময় একজন অন্ধ সাহাবী আসছেন, নাম হচ্ছে উম্মে মাকতুম। নাম কি ভাই? উম্মে মাকতুম। যখন ওই অন্ধ সাহাবীকে আল্লাহ রাসূল আসতে দেখলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন যে তোমরা পর্দার ভিতরে যাও, তোমরা পর্দার কি যাও, ভিতরে যাও। তো উম্মে সালমা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মাকতুম কি অন্ধ না? সে তো অন্ধ, সে তো আমাদেরকে দেখবে না। আল্লাহ রাসূল কি জবাব দিয়েছে জানেন? আরে উম্মে মাকতুম অন্ধ, তোমরা তো অন্ধ না, তোমরা কি তাকে দেখবে না? সে তোমাদেরকে দেখতেছে না, দেখতে পায় না, ঠিক আছে সে অন্ধ, কিন্তু তোমরাও কি অন্ধ? তোমরা কি তাকে দেখবে না? তোমরা তো অবশ্যই তাকে দেখতে পারবে। এই জন্য ভাই, তাহলে বোঝা গেল, এই হাদিস দ্বারা বোঝা গেল, নারী যেমন পুরুষকে পুরুষ যেমন নারীকে দেখতে পারবে না, নারীও পুরুষকে দেখতে পারবে না। নারীও পুরুষকে দেখতে পারবে না, পুরুষও নারীও কি করতে পারবে না ভাই? দেখতে পারবে না। তাহলে আপনি মাহরাম ব্যতীত অন্য কোনো পুরুষকে নারী দেখতে পারবে না। মাসালা ক্ষেত্রে বিভিন্ন কারণ বশত সেটা ভিন্ন হিসাব, সেটা ভিন্ন হিসাব। প্রয়োজন বিশেষ দেখা দিতেই হচ্ছে, না দিলে সম্ভব না। আপনি ডাক্তারের কাছে গেলেন, পুরুষ ডাক্তার ছাড়া কোনো ডাক্তার নেই, পুরুষ ডাক্তার ছাড়া কি নাই? কোনো ডাক্তার নাই। কিন্তু আপনার স্ত্রীর, আপনার মেয়ের, আপনার অধীনস্থ যারা মেয়ে আছে, মহিলা আছে, তাদের অবস্থা প্রচন্ড খারাপ। এখন কি করবেন আপনি? এখন কি ডাক্তার দেখাইবেন না? ওই সময়ের মাসআলা ভিন্ন, ওই সময়ের মাসআলা ভিন্ন। তবে কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া এমনিতেই, কোনো কারণ ছাড়া এমনিতেই মহিলারা পুরুষকে দেখতে পারবে না, পুরুষরা মহিলাকে দেখতে পারবে না। ভাই, কথা কি বুঝতেছেন? একটু মনোযোগ দেই। তাহলে আল্লাহ তাআলা পর্দার চূড়ান্ত বিধান জারি করছেন কখন? আল্লাহ তাআলা সূরা আহজাবের 59 নম্বর আয়াতের মধ্যে পর্দার চূড়ান্ত বিধান নাযিল করছেন যে মহিলারা পর্দা করবে তো কিভাবে করবে, পর্দা করবে তো কিভাবে করবে, কতটুকু করবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা মিন জালাবিহিন্না, মিন জালাবিহিন্না। হে রাসূল, আপনি বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা মিন জালাবিহিন্না। শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনেন এই কথাটা, যে আল্লাহ রাসূল আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলতেছে, হে নবী, তুমি তোমার স্ত্রীদের, তোমার কন্যাদের এবং মুমিন নারীদেরকে বলে দাও, মুমিন নারীদেরকে বলে দাও, মিন জালাবিহিন্না, তারা যেন তাদের চাদর নিজেদের উপর নামিয়ে দেয়। এই কথাটা শোনেন, মিন জালাবিহিন্না, জিলবাব, বাংলায় বলা হয় কি? জিলবাব। মিন জালাবিহিন্না, যে তারা যেন তাদের নিজেদের উপর, তাদের নিজেদের চাদর নিজেদের উপর কি দেয়? নামিয়ে দেয়। এখন জিলবাব কি জিনিস? জিলবাব কি? ব্যাখ্যায় আছে যে জিলবাব এমন, মিন জালাবিহিন্না, জিলবাব এমন একটা জিনিস যেটা মাথার দিক থেকে ঝুলিয়ে দেওয়া হয়, যেটা মাথার দিক থেকে ঝুলিয়ে দেওয়া হয়। আচ্ছা বলেন, মাথার দিক থেকে যদি কোনো কাপড়ের টুকরা ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে সর্বপ্রথম এটা কি ঢাকে? মুখ ঢাকে। কি ঢাকে? কোন অংশটা ঢাকে? মুখ ঢাকে। এই মুখ, এই বিষয়টা নিয়ে আমাদের সমাজে দ্বন্দ্ব আছে। একদল বলে মুখ খোলা রাখা যাবে, একদল বলে মুখ খোলা রাখা যাবে না। আচ্ছা ভাই, মানুষ মানুষকে পছন্দ করে কি দেখে? হাত দেখা, পা দেখা, কি দেখা? মুখ দেখা। মানুষ আকৃষ্ট হয় মুখ দেখা। আরে ভাই, এটা তো সাধারণ আকলের বোঝার বিষয়, এটা সাধারণ আকল দিয়ে বোঝার বিষয়। কোরআন হাদিস ব্যাখ্যা না করলেও চলে যে মানুষ মানুষকে দেখে আকৃষ্ট হয় মুখ দেখে, সুতরাং মুখ আমাকে অবশ্যই ঢাকতে হবে। মুখ আমাকে কি করতে হবে? অবশ্যই এই তারা যেন তাদের চাদর নিজেদের মুখের উপরে নামিয়ে দেয়। এখন আপনি কথা বুঝে থাকলে বলেন যে মুখ ঢাকতে হবে কিনা, মুখ ঢাকতে হবে কিনা? হ্যাঁ, আমাদের সমাজে মহিলারা বোরকা পরে, একদম খুব হাত মোজা পা মোজাও আছে, হাত মোজা পা মোজা আছে, কিন্তু মুখ খোলা, কিন্তু মুখ খোলা হইল, পর্দা হইল? আল্লাহ তাআলা যেটা বলছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা মিন জালাবিহিন্না, তারা যেন জিলবাব ঝুলিয়ে দেয়, তারা যেন জিলবাব ঝুলিয়ে দেয়। তো জিলবাব এমন এক কাপড়ের টুকরা যেটা মাথার উপর দিক থেকে ঝুলিয়ে দেওয়া হয়, যেটা মাথার উপর দিক থেকে কি করা হয়? ঝুলিয়ে দেওয়া হয়। ভাই কথা না বলি, কথা না বলি ভাই। তাহলে বুঝে থাকলে বলেন মুখ ঢাকতে হবে কিনা? মুখ আমাকে অবশ্যই ঢাকতে হবে। আল্লাহ তাআলা আদেশ করছেন যে আমার মুখ ঢাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এখন মহিলারা কার কার সাথে দেখা দিতে পারবে? মহিলারা কার কার সাথে দেখা দিতে পারবে? এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন যে সকল অনারী মাহরাম, সকল অনারী মাহরাম অর্থাৎ এমন পুরুষ, অর্থাৎ এমন পুরুষ যাদের সাথে বিয়ে জায়েজ, যাদের সাথে বিয়ে জায়েজ, এমন সকল পুরুষের সাথে দেখা দেওয়া হারাম। এমন সকল পুরুষের সাথে দেখা দেওয়া হারাম যাদের সাথে বিয়ে জায়েজ। কথাটা ভালো করে বুঝেন, যাদের সাথে বিয়ে জায়েজ এমন সকল পুরুষ মানুষের সাথে, এমন সকল মহিলাদের সাথে, মহিলারা এমন সকল পুরুষের সাথে দেখা দেওয়া হারাম। আর মাহরাম পুরুষ, মাহরাম অর্থাৎ যাদের সাথে বিয়ে হারাম, মাহরাম মানে যাদের সাথে বিয়ে হারাম, এমন সকল পুরুষের সাথে মহিলারা দেখা দিতে পারবে, যেমন বাবা, ভাই, চাচা, খালু আছে না এরা, এদের সাথে দেখা দিতে পারবে। পর্দা করা বাধ্যতামূলক না, তবে পর্দা করা তো বাধ্যতামূলক না, কতটুকু দেখা দিবে মহিলারা, কতটুকু দেখা দিতে পারবে? বাবা তার উপযুক্ত মেয়ের কতটুকু দেখতে পারবে, ভাই তার উপযুক্ত বোনের কতটুকু দেখতে পারবে? সেটা ব্যাখ্যা হচ্ছে যে শুধু মুখটা, শুধু এই মুখটুকু, কানও দেখার সুযোগ নাই, কান দেখার কি নাই, চুল দেখার সুযোগ নাই। ভাইয়ের জন্য বোনের, বাবার জন্য মেয়ের, শুধু মুখটা দেখতে পারবে, শুধু মুখ দেখতে পারবে। এখান থেকে নিয়ে চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এক কান থেকে আরেক কান পর্যন্ত, এই মাঝখানের জায়গাটুকু ভাইয়ের জন্য বোনের দেখা যায়, বাবার জন্য মেয়ের দেখা যায়, শুধু এতটুকু, শুধু এতটুকু। এই হাতের কবজি, পায়ের কবজি, হাতের কবজি, পায়ের কবজি, এতটুকুই দেখা যায় আছে, এতটুকুই দেখার সুযোগ আছে। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু, এখন আমরা দেখেন আমাদের সমাজে একটা জিনিস আছে যে উপযুক্ত মেয়েদের বাবা উপযুক্ত মেয়েদের গায়ে হাত দিয়ে কি করে, মায়া করে, মোহাব্বত করে, আদর করে, এই জিনিসটাও না যায়। এটা একটা হাদিস শুনেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, তাই না? ফজরের নামাজের পরে শুয়ে আছে, ফজরের নামাজের পরে কি আছে? শুয়ে আছে। আল্লাহ রাসূল আয়েশা পা দিয়া জাগাইছেন, এ ফাতেমা উঠো। কি দিয়া জাগাইছেন?
কি দিয়ে জাগাইছেন বলেন না? পা দিয়ে, হাত দিয়ে, হাত বুলাইছে গায়ের মধ্যে, পা দিয়ে জাগাইছেন, ফাতেমা তুমি উঠো। কারণ সকালবেলা ঘুমানো মাত্র, এটা সকালে অনেক বরকত, ফজরের পরে সময়টা অনেক বরকতপূর্ণ সময়, এই জন্য আল্লাহ রাসূল জাগাইলেন কি দিয়া ভাই? পা দিয়া। কি গায়ে হাত বুলিয়ে জাগাইছেন? হ্যাঁ, তাই এই জন্য উপযুক্ত মেয়েদের গায়ে হাত দিয়ে আদর করা, বাবা ভাই, এটাও না যায়, এটাও কি ভাই? না যায়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। এখন আল্লাহ তাআলা বলে যে কতজন পুরুষের সাথে দেখা দিতে পারবে, যেমন আমি বাবার সাথে মহিলারা দেখা দিতে পারবে, ভাইয়ের সাথে পারবে, চাচার সাথে পারবে, খালুর সাথে পারবে। এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা আন-নূর 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখওয়াতিহিন্না। এই কথা একটু ভালো করে বোঝেন যে লা ইউবদিনা যিনাতাহুন্না, যে তারা নিজেদের ভূষণ প্রকাশ করবে না। ভূষণ আমি আগে ব্যাখ্যা করছিলাম, ভূষণ শরীরের ওই অংশ যেটার মধ্যে মহিলারা অলংকার করে, যেটার মধ্যে কি করে ভাই? মহিলারা অলংকার করে, অথবা এমন একটা জায়গা যেটা বিশেষ কাপড় দিয়ে ঢেকে রাখা হয়, শরীরের ওই অংশটাকে ভূষণ বলা হয়। তো নিজেরা আল্লাহ তাআলা বলেছে লা ইউবদিনা যিনাতাহুন্না, যে তারা নিজেদের ভূষণ কি করবে না, প্রকাশ করবে না। ইল্লা লিবুউলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখওয়াতিহিন্না। যে কাদের সামনে প্রকাশ করতে পারবে, যে নিজে যে ভূষণ প্রকাশ করবে না, তাদের স্বামী, তাদের স্বামী, নিজের পিতা, স্বামী পিতা, স্বামীর পিতা, কয়জন হলো ভাই? তিনজন। কয়জন হলো? এক নাম্বার স্বামী, দুই নাম্বার পিতা, তিন নাম্বার স্বামীর পিতা, তিন নাম্বার স্বামীর পিতা, চার নাম্বার তাদের পুত্র, তাদের পুত্র, স্বামীর পুত্র। স্বামীর পুত্র বুঝেন? স্বামীর যদি আগের সংসারে কোনো ছেলে থাকে, স্বামীর যদি আগের সংসারে কোনো কি থাকে, ছেলে থাকে, তাহলে স্বামী, পিতা, স্বামীর পিতা, তাদের পুত্র, স্বামীর পুত্র, কয়জন হলো? পাঁচজন। তারপরে আও ইখওয়ানিহিন্না, ভাই, নিজের ভাই, নিজের ভাই, আও বানি ইখওয়ানিহিন্না, ভাইয়ের পুত্র, আও বানি আখওয়াতিহিন্না, বোনের পুত্র। এদের ছাড়া অন্য কারো সামনে নিজেদের সৌন্দর্য প্রকাশ করবে না। তাহলে এখানে কয়জন পাইলাম? এখানে আটজন পাইলাম। এখানে কয়জন পাইলাম ভাই? স্বামী, স্বামীর স্বামী, নিজের বাবা, স্বামীর বাবা, তাদের পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাইয়ের পুত্র, বোনের পুত্র, এই আটজন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আটজনের কথা বলছে। এই আটজন পুরুষের সামনে ছাড়া অন্য কারো মানুষের সামনে নিজেদের সৌন্দর্য প্রকাশ করবে না। তাহলে বুঝতে পারছেন কথা? তাহলে সবার সাথে দেখা দেওয়া যাবে? মহিলারা সবার সাথে দেখা দিতে পারবে? এখানে আটজনের কথা পাইলাম, আপাতত আটজনই মানেন না, মোট 14 জনের কথা আছে, বাবা আছে, ভাই আছে, চাচা আছে, খালু আছে, দাদা আছে, নানা আছে, এরকম 14 জনের কথা আছে যে 14 জনের বাহিরে মহিলারা অন্য কারোর সাথে দেখা দিতে পারবে না। এই আয়াতের মধ্যে সূরা আন-নূর 31 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, স্বামী পিতা, স্বামী পিতা, স্বামীর পিতা, ভাই তাদের পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাইয়ের পুত্র এবং বোনের পুত্র ছাড়া অন্য কারোর সাথে নিজেদের সৌন্দর্য প্রকাশ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তাহলে ভাই আমরা পর্দা করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ নিজেরা করব, নিজেদের মেয়েদেরকে করাবো। পর্দা করলে কি হয়? ইমানের হেফাজত হয়। পর্দা করলে কি হয় ভাই? ইমানের হেফাজত হয়, নম্রতা ও লজ্জাশীলতা বাড়ে, নম্রতা লজ্জাশীলতা বাড়ে, জান্নাতের নিশ্চয়তা পাওয়া যায়, সমাজ পাপ মুক্ত হয়। সমাজ কি হয়? আপনি যখন নারীদেরকে পর্দা করাইতে শুরু করবেন, সমাজে পাপ হবে না। সমাজে কি হবে না? পাপ হবে না। সমাজে পাপ হবে না। দেখেন আল্লাহ তাআলা যখন জিনার আয়াত বর্ণনা করছেন, তখন আল্লাহ তাআলা কি বলছে জানেন? বলছে জিনা করা নারী, জিনা করা পুরুষ, তাদেরকে 100 বেত মারো। এই যে জিনা করা নারী আগে বলছে, যে এই মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করছে যে নারীদের কথা আগে কেন বলছে, যে নারীদের কথা এই জন্য আগে বলছে, একজন পুরুষ যদি চায়, একজন পুরুষ যদি জিনা করতে চায় আর নারী যদি না চায়, সে কখনোই জিনা করতে পারবে না। তবে একজন নারী যদি জিনা করতে চায় এবং পুরুষ যদি জিনা করতে নাও চায়, সেই নারী কোনো না কোনো ভাবে তাকে ফাঁদে ফেলেই দিবে, তাকে ফাঁদে ফেলেই দিবে। তাহলে জিনার মূল উৎস নারী, জিনার মূল উৎস কি ভাই? নারী। এই জন্য নারীদের থেকে বেঁচে থাকা। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে উপদেশ দিয়েছেন, এ আমার সন্তান শোনো, তুমি প্রয়োজনে বাঘের পিছে দৌড়াইবা, তুমি প্রয়োজনে সাপের পিছে দৌড়াইবা, সাপ আর বাঘ যদি তোমার দিকে ফিরে আসে সর্বোচ্চ তোমাকে খেয়ে ফেলবে, তোমাকে মেরে ফেলবে, কিন্তু সাবধান শোনো, তুমি কোনো নারীর পিছে ছুটবা না। কারণ কি জানো? নারীর পিছে ছুটলে, নারীর পিছে দৌড়াইলে, নারী যদি তোমার দিকে ফিরে আসে, তোমার দুনিয়াও যাবে, আখিরাতও যাবে, তোমার দুনিয়াও যাবে, আখিরাতও যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদেরকে দেখি নাই। এক শ্রেণীর মানুষ হচ্ছে ওই সকল নারী যারা কাপড় পরিধান করেও নগ্ন, যারা কাপড় পরিধান করেও নগ্ন। বুঝে থাকলে বলেন, আমাদের সমাজে এই সমস্ত নারী আছে কিনা যারা কাপড় পরেও নগ্ন? আছে? কাপড় পরে এমন যে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো বোঝা যায়, তাহলে সে নগ্ন। আল্লাহ রসুল কি বলছে জানেন? যে এই নারী জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। আরেক হাদিসে বলছে যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক নাম্বার, আচ্ছা ওইটা বাদ দিলাম, শুধু নারীর কথাটাই বলি। যেই নারী পুরুষের ভেষ ধরে, যেই নারী কি ধরে? পুরুষের ভেষ ধরে, ওই নারী জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। এখন আপনার আমার দায়িত্ব কি? এখন বোঝা গেল যে নারীরা পর্দা করবে, নারীরা পর্দা না করলে জাহান্নামে যাবে, আমার তো কিছু করার নাই। এখন আপনাদের ক্ষেত্রে একটা কথা বলা অবশ্যই লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দাইয়ুস জাহান্নামে যাবে, সে জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। এখন দাইয়ুসকে দাইয়ুস ওই ব্যক্তি, শোনেন এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন, দাইয়ুস ওই ব্যক্তি যে ব্যক্তি তার অধীনস্থ নারীদেরকে, অধীনস্থ লোকদেরকে অশ্লীলতা দেখার পরেও ডাক দেয় না, তার মেয়ে পর্দা করে না, তার মেয়ে জিনা করে, তার ছেলে মদ খায়, গাঁজা খায়, তার ছেলে নামাজ পড়ে না, এই সমস্ত বিষয়গুলো দেখার পরেও যেই পুরুষ ডাক দেয় না, যেই পুরুষ হস্তক্ষেপ করে না, ওই পুরুষকে বলা হয় দাইয়ুস। ওই পুরুষকে কি বলা হয়? আপনি নবাব সলিমুল্লাহ হইলে আপনি দাইয়ুস, যদি আপনি আপনার ছেলেকে ডাক না দেন, আপনি যদি আপনার মেয়েকে পর্দা না করান, আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন, তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন, হজ করতে করতে আপনি সারা জীবন হজ করলেন, কিন্তু আপনার মেয়ে পর্দা করে না, আপনি ডাক দেন না, আল্লাহ রাসূল বলতেছেন আপনি দাইয়ুস, আপনি হাজী সাহেব না, আপনি দাইয়ুস, আপনি জান্নাতে যাবেন না, জান্নাতের সুঘ্রাণও পাবেন না। তাহলে আমি আপনিও ফাইসা গেলাম, আমি আপনিও কি করলাম ভাই? আমার বোনের জন্য আমিও ফাইসা যাব, আমার মেয়ের জন্য আমিও ফাইসা যাব, আমার অধীনস্থদের জন্য আমিও ফাইসা যাব। আমি নামাজ পড়লে হবে না, আমি নামাজ পড়লে হবে না যদি আমার অধীনস্থদেরকে আমি আদেশ না করি, আমি পর্দা করলে হবে না যদি আমার অধীনস্থদেরকে আমি আদেশ না করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তাহলে ভাই শুধু তারা বেপর্দা চললে আমিও ফাঁসবো, তারা বেপর্দা চললে আমিও ফাঁসবো, যদি আমি ডাক না দেই, আদেশ না করি, হস্তক্ষেপ না করি। ওই গত জুমায় বলছিলাম যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দিছে, কিন্তু আমি আর আপনি কয়দিন দাওয়াত দিছি? দুই চারবার 100 বার দাওয়াত দিয়ে ক্ষান্ত হয়ে গেছি। আমার ছেলে আমার কথা শুনে না, হাল ছেড়ে দিছে। বিষয়টা এমন হলে চলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তাহলে ভাই নারীদেরকে পর্দার কথা বলবেন তো? হ্যাঁ, এই 14 জন পুরুষ ছাড়া বাকি কারোর সাথে দেখা দিতে পারবে না। প্রয়োজন বিশেষ সেটা ভিন্ন কথা, প্রয়োজন বিশেষ সেটা ভিন্ন কথা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।